একসময় নারী উদ্যোক্তা হিসেবে আলোচনায় থাকলেও এখন রুবায়েত ফাতেমা তনির নাম ঘুরছে এক বিতর্কিত মানব পাচার চক্রের সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তনিকে নিয়ে একের পর এক বিস্ফোরক তথ্য প্রকাশ করছেন মৌ সুলতানা, যার ভিডিওতে ঝড় বইছে অনলাইনে। মৌ সুলতানার অভিযোগ করেছেন, তনি ও তার বর্তমান স্বামী সিদ্দিক ওরফে রাসেল চোরা লন্ডন ভিত্তিক একটি মানব পাচার সিন্ডিকেট পরিচালনা করছেন। এই সিন্ডিকেটের লক্ষ্য ছিল বাংলাদেশে এজেন্ট নিয়োগ করে বিদেশে অবৈধভাবে মানুষ পাঠানো। মৌ সুলতানার ফাঁস করা তথ্য অনুযায়ী, রুবায়েত ফাতেমা তনি ব্যাংক থেকে কোটি কোটি টাকার লোন তুলেছেন, সেই অর্থের বড় অংশ বিদেশে পাচার করেছেন। নিজের ছেলেমেয়েকে ইতোমধ্যে লন্ডনের স্কুলে ভর্তি করিয়েছেন। আর মাত্র 2 মাসের মধ্যেই দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছেন তনি। মৌ আরও দাবি করেন, সাবেক রাষ্ট্রপতির ছেলের সঙ্গে তনির গোপন সম্পর্ক ছিল, যার প্রভাবে তনি অবৈধভাবে বিশাল আর্থিক সুবিধা অর্জন করেন। লাইভে এসে তনি নিজেও স্বীকার করেছেন, ব্যাংকে তার 4 কোটি টাকার লোন আছে সন্তানের চিকিৎসার জন্য, আর ব্যবসায় 8 কোটি টাকার লোন রয়েছে। তবে মৌ সুলতানার দাবি, তনির মোট লোনের পরিমাণ শত কোটিরও বেশি। তনির অ্যাসিস্ট্যান্ট ফাহিম নাকি এই গোপন সব তথ্য জানতেন, এজন্যই তাকে অফিস থেকে সরিয়ে দেন তনি। এখন নেট দুনিয়ায় একটাই প্রশ্ন, তনি কি সত্যিই মানব পাচার চক্রের সদস্য? তিনি কি সত্যিই লন্ডনে পালানোর ছক সাজাচ্ছেন?
এবং সে সবসময় অসুস্থ হইতো। আমার সাথে বিয়ের পরেও বছরে কিন্তু দুই তিনবার তাকে নিয়ে আমি ইউনাইটেড হসপিটালে ভর্তি হইতাম। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা ইউনাইটেড